ভাই কেমন আছেন?
জি ইনশাল্লাহ ভালো আছে।
ভাই এটা কি ভুট্টা চাষ করছেন,
ভুট্টা এটা ব্র্যাক সিডের যুবরাজ,
এ, কেমন হয়েছে এটা বলেন তো ভাই?
আপনি দেখেন খুবই ভালো হয়েছে। এটা মোচা অনেক বড়, গাছ শক্ত, আর এটা জার্মিনেশন ভালো ছিল, কোনো ভুট্টার গাছ মান নাই, আর কালারটাও ভালো।
আহ,
এর আগেও আমি ভুট্টা চাষ করেছি, তবে এটা ভালো লাগলো আমার কাছে, ফলনে অনেক বেশি হবে।
আশা করা যায় অনেক ফলন বেশি হবে না?
হ্যাঁ ইনশাল্লাহ আশা করা যায়।
তো এটা এ কি প্রতিষ্ঠানের ভুট্টা? এটা ব্র্যাকের, ব্র্যাক ছিল যুবরাজ।
এটা ব্র্যাক ব্র্যাক সিডের এটা যুবরাজ।
তাহলে একটা মোচা দেখি, আপনি যে হাতটা ধরে আছেন ওই বা একটা মোচা ভেঙে দেখান তো।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, যে ভিতরের রেসিপটা কেমন?
এই দেখেন খুবই সুন্দর, ভেতরের মোচাটা মোচাটা ছোট আর দানাগুলো বড়,
এবং কালার খুব ভালো
আচ্ছা আচ্ছা,
এবং কালারটাও সুন্দর, রসের পরিমাণ একেবারেই খুব কম,
র- র- রসের পরিমাণ খুব কম,
একেবারেই কম, রসের পরিমাণ খুবই কম। আর ভুট্টাটা আমি মাঝে মাঝে খাই, সুস্বাদু,
স্বাদ আছে তাই না?
স্বাদ ভালো।
বেশ সুস্বাদু।
এ- এটা আগামীতে তো চাহিদা বাড়বে।
জি ভাই,
ইনশাল্লাহ বাড়বে না, খুবই বাড়বে যদি মান ভালো থাকে, এরকম যদি থাকে।
জি। জাহেদ ভাই, একটু ভুট্টাটা সম্বন্ধে যদি বলতেন আমাদের ব্র্যাকের যুবরাজ ভুট্টাটি।
আমি এইবারে প্রথম ব্র্যাকের যুবরাজ বিক্রি করছি। মানে বিশেষ করে অন্যান্য জাতের জার্মিনেশন খুব খারাপ হয়, অনেক সময় ভালো গজায় না, আবার গজানোর পরেও গাছ ছোটো বড় থাকে।
হুম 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 হুম
এটা জার্মিনেশনও খুব ভালো ছিল, আর গাছ সব একসাথেই মোটামুটি বড় হয়েছে, আর কারো সবার কাছ থেকে ফিডব্যাক খুব ভালো পাওয়া গেছে।
এ- সা- মানে
আশা করি সামনের বছর ব্যাপক মার্কেটে চাহিদা হবে এটা।
চাহিদা হবে না। ধন্যবাদ জাহেদ ভাই।